আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেখেন আমি চলে গেলাম সাফানি পার্কে, সাফিনা পার্ক, সরি সাফিনা পার্ক। সাফিনা পার্কে ঢুকলাম আমরা 50 টাকা টিকিট দিয়ে। এটা হচ্ছে রাজশাহীর গোদাগাড়ি এলাকায় অবস্থিত। আমরা গোদাগাড়ি থেকে রওনা দিলাম, রওনা দিয়ে আমরা সাফিনা পার্কে গেলাম। সাফিনা পার্কে গিয়ে প্রথমে ঢুকলাম 50 টাকা টিকিট করে। 50 টাকা টিকিট করে ভিতরে ঢোকার পরে যা দেখলাম, আসলে দেখার মতো কিছুই নাই, অথচ অনেক মানুষের ভিড়। এখানে এই যে ওয়াটারফ্রন্ট, এখানে 500 টাকা আর 300 টাকা টিকিট। এখানে ঢোকার পরে আমরা ভিতরে ঢুকি নাই, কিন্তু বাইরে থেকে দেখতে পারলাম এখানে দেখার মতো কিছুই নাই। সাফিনা পার্কটা আসলে না দেখার মতো একটা জায়গা, মানে দেখতে খুব একটা মানে মানুষের আকর্ষণ একটা বাজে যে হ্যাঁ সাফিনা পার্ক, সেটা হচ্ছে রাজশাহীর গোদাগাড়ি থানায়। সেখানে গেলাম। এখানে এই যে দেখুন জুম করে ওখানে কিছু দৃশ্য রাখছে আর ওয়াটারফ্রন্ট আছে। ওখান থেকে ওনারা ওখানে ভিতরে ঢুকতে গেলে 500 টাকা আর 300 টাকা টিকিট। জাস্ট ওয়াটারফ্রন্টে সুইমিং পুলে গোসল টোসল দিলেই শেষ, এর বাইরে আর কোনো কাজ নাই ওখানে। ওখানে দেখার মতো ওরকম কোনো সৌন্দর্য নাই। প্রাকৃতির একটা সৌন্দর্য থাকবে, কিছু পশু পাখি থাকবে, মানুষ দেখবে, কিন্তু না, অথচ এগুলা কিছুই নাই, দেখার মতো ওরকম সৌন্দর্যও নাই। জাস্ট একটা বাইরে থেকে একটু সুন্দর দেখা যায় যে হ্যাঁ সাফিনা পার্কে অনেক কিছু আছে, কিন্তু না, সাফিনা পার্কে অনেক কিছুই নাই, নাই বলতেই চলে। তারপরও জায়গাটা অনেক সুন্দর, মানে ঘোরাফেরার জন্যে সামাজিকতা আছে ভালো, অনেক ভালো লাগলো। দেখার মতো কিছুই নাই, এমনি আপনি ভিতরে ঢুকে যা দেখার এমনি স্বাভাবিকভাবে আপনারা দেখতে পারবেন। অথচ আমরা এখানে ঢোকার পরে এখানে বাইরের ভিতরের দৃশ্যগুলো এখানে টিকিট করে ঢুকি নাই, আমরা বাইরে থেকে ভিডিও করলাম, ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানে দেখার মতো এরকম কোনো অপশনই নাই, এখানে দেখার মতো কিছু। ওখান থেকে বের আসার পরে আমরা আসলে বাইরের অনেক দৃশ্য আছে। এই দেখুন এখানে ওই যে ছোট বাচ্চাদের খেলনার জন্যে এইটা আছে, এটা সৌন্দর্য ভালোই, এটা খারাপ না, এটা এই জিনিসটা ভালো করছে। বাচ্চারা এখানে খেলাধুলা করবে। এখান থেকে ঘুরায় ওই যে দেখুন এইটা খেলাধুলার এটা আছে। তারপরে এই পাশে দেখুন, এই পাশে এই যে বাচ্চাদের খেলনার বেশি, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আসলে ভিতরে ঢোকার পরে ওখানে একটা জিরাফ আছে দেখবেন, এখানে অনেক বিকট একটা শব্দ করে। প্রথমে একটা ই দেখাইছি, এই দেখুন দেখুন প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক ভালো, প্রাকৃতিটা ধরে রাখছে, কিন্তু ভিতরে ওইরকম দেখার মতো কিছু নাই। খরচ করছে বহুত টাকা, কিন্তু দেখার মতো ওইরকম আসলে কিছু নাই, বাচ্চাদের জন্য বেশি। কিন্তু মানুষের ঢল, একটা আকর্ষণ আছে, এটা সাফিনা পার্ক। এই যে এখানে দেখুন গাড়ি চালায় নিজের যে, এই যে একটা বাচ্চা আছে দেখুন, ওই যে 3 নাম্বার, ওই যে ওই সাইডে চলে গেল, ওই বাচ্চাটা ভালো গাড়ি চালায়। এখানে দেখবেন, এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে দেখছেন বাচ্চাটা আসলে খুব গাড়িটা ভালো চালায়। ওনাকে, ওই বাচ্চাটাকে দেখে আমার অনেক ভালো লাগলো, ভিডিওটা ধারণ করলাম, দিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনারা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখান থেকে দেখুন, এই যে একটা ফুলের সৌন্দর্য আছে, সেটা হচ্ছে এই জিনিসটা, জায়গাটা অনেক, এই জায়গাটা অনেক সৌন্দর্য, এই জায়গাটা আমার অনেক সুন্দর লাগছে। এই যে ভিতরে বাচ্চারা, বড় মানুষও বসতে পারবে, বড় মানুষও ঢুকতে পারবে। এটার জন্য টিকিট নাই, এটা আপনি উন্মুক্ত, এটা ঢুকতে পারবেন, সমস্যা নাই। এই যে এটা আমার দুলাভাই যে টিকিট ই করতেছে, ভিডিও করতেছে, ওই পাশে বাচ্চারা খেলাচ্ছে, এই যে পাশে দেখেন বড়রা এখানে ঢুকে আপনি ই করতে পারবে। এই যে একটা গেট, এই যে সাফিনা পার্কের গেট, মেইন গেট দেখছেন, এইটা আকর্ষণ বেশি। আর সাফিনা পার্ক।